প্রধান উপদেষ্টার নির্দেশে মিয়ানমারে ত্রাণের দ্বিতীয় মিশন পাঠালো বাংলাদেশ। সংস্কার ও নির্বাচন আলাদা জিনিস নয় বললেন মির্জা ফখরুল। এবং ঈদের ছুটি শেষে আবারও চলতে শুরু করেছে মেট্রো রেল ও আন্তনগর ট্রেন। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে আজ বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনীর তিনটি পরিবহন বিমানের সাহায্যে মিয়ানমারে ত্রাণ সামগ্রী ও ওষুধ পাঠানো হয়েছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার গণমাধ্যমকে জানান, অভিযানে তিন বাহিনীর উদ্ধার বিশেষজ্ঞ এবং চিকিৎসকদের সমন্বয়ে গঠিত উদ্ধার ও চিকিৎসক দল রয়েছে। তিনি আরও জানান, উদ্ধারকারী ও চিকিৎসকের মোট সংখ্যা ৫৫ জন। এছাড়াও তিনটি বিমানে ৩৭ জন ক্রু সদস্য রয়েছে বলেও জানান তিনি। এদিকে ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে ৮ টন শুকনো খাবার, ২.৫ টন পানি, ৪ টন ওষুধ, ১ টন স্বাস্থ্যবিধি পণ্য এবং ১.৫ টন তাঁবু। এর আগে গত রোববার সেনাবাহিনীর নেতৃত্বে মিয়ানমারে ওষুধ, তাঁবু, শুকনো খাবার এবং চিকিৎসা দলসহ জরুরি ত্রাণ সামগ্রীর প্রথম মিশন পাঠানো হয়। সংস্কার ও নির্বাচন আলাদা জিনিস নয় বলে দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে ঠাকুরগাঁওয়ের নিজ বাসভবনে নেতাকর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় শেষে এ দাবি করেন তিনি। বলেন, সংস্কার সংস্কারের মতো চলবে, নির্বাচন নির্বাচনের মতো। সংস্কার প্রস্তাব যথাযথভাবে পর্যালোচনা করে বিএনপি মতামত দিয়েছে। প্রধান উপদেষ্টার সদ্য সমাপ্ত চীন সফর প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগের আমলে চীন একতরফাভাবে একটা দলের সঙ্গে সম্পর্ক রেখেছে, তবে এখন তারা চিন্তা ভাবনা পরিবর্তন করে সব দলের সঙ্গে সম্পর্ক গড়ছে। এ সময় জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক পয়গাম আলী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাফরুল্লাহ সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সারা দেশে গুম ও খুন রাজনৈতিক সিদ্ধান্ত ছিল বলে দাবি করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। বলেন, পুলিশ, র্যাব সহ সবাইকে গুমের আদেশ দেয়া ছিল এবং এগুলো করার জন্য বিশেষ টিম ছিল। দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে গুম ও খুনের শিকার হওয়া পরিবারের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময়কালে কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, গোটা দেশেই আয়নাঘরের অস্তিত্ব ছিল।
অসংখ্য মানুষ গুমের শিকার হয়েছে। অনেককে গুম করে ভারতে পাচার করে দেয়া হয়েছে। তাদের মধ্যে অনেককে ভারতের জেলেও পাওয়া গেছে। এ সময় আওয়ামী লীগকে আর কোনো দিন রাজনৈতিকভাবে দাঁড়াতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন মাহফুজ আলম। ঈদের দিনের ছুটি শেষে আবারও চলতে শুরু করেছে মেট্রো রেল ও সারা দেশে চলাচল করা আন্তনগর ট্রেন। সকাল থেকে এসব পরিবহন যথারীতি তাদের নির্ধারিত রুটে চলাচল করছে। Dhaka Mass Transit Company Limited DMTCL আগেই জানিয়েছিল, শুধু ঈদের দিন মেট্রো রেল চলাচল বন্ধ থাকবে, তবে পরদিন থেকে যথারীতি সেবা চালু থাকবে। এদিকে ঈদের আগেই বাংলাদেশ রেলওয়ে মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন এক আন্তঃমন্ত্রণালয় সভায় জানিয়েছিলেন, ঈদের দিন আন্তনগর ট্রেন চলাচল বন্ধ থাকলেও ঈদের আগে সব ট্রেনের ডে অফ বাতিল করা হয়েছিল এবং ঈদের পর তা আবার কার্যকর হবে। এদিকে ঈদের ছুটির পর এসব গণপরিবহন স্বাভাবিক কার্যক্রমে ফিরে আসায় যাত্রীদের মধ্যে স্বস্তি দেখা গেছে। দেশের বিভিন্ন অঞ্চলে তীব্র গরম বিরাজ করছে। এর মধ্যে কয়েকটি বিভাগে বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া আগামী সপ্তাহে সারা দেশে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে ধারণা করছে সংস্থাটি। সকালে আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুকের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দক্ষিণ বঙ্গোপসাগরে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ অবস্থান করছে, যার ফলে সারা দেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পেতে পারে। এছাড়া আগামী 24 ঘন্টায় ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার জেলা সংবাদ। দীর্ঘ 16 বছর পর শ্বাসরুদ্ধকর পরিস্থিতির বাইরে গিয়ে মানুষ স্বস্তিতে ঈদ উদযাপন করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আজ চুয়াডাঙ্গা শহরের নিজ বাসভবনে সমসাময়িক রাজনীতি নিয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ মন্তব্য করেন। এ সময় দায়িত্ব গ্রহণের পর অন্তর্বর্তী সরকারের কাজের মূল্যায়ন বর্তমানে বিএনপির মূল কাজ বলেও জানান শামসুজ্জামান দুদু।
দীর্ঘ 16-17 বছরের যে স্বৈরতান্ত্রিক একটি সরকার জগদ্দল পাথরের মতো জাতির কাঁধে চেপেছিল, সেদিক থেকে চুয়াডাঙ্গা বিচ্ছিন্ন না। এই অঞ্চলও নির্মম নির্যাতন হয়েছে, কারাভোগ করেছে, মামলার মুখোমুখি হয়েছে। সেই প্রেক্ষাপটে এবারের ঈদ একেবারেই ভিন্নতর, অন্ততপক্ষে শ্বাসরুদ্ধকর কষ্টকর ব্যবস্থার বাইরে এবারকার ঈদ মানুষ অন্ততপক্ষে নির্যাতনের বাইরে গিয়ে তারা ঈদ উদযাপন করেছে। বাজারে যে সিন্ডিকেট ছিল শেখ হাসিনার আমলে তিনটা তার থেকেও কিছুটা আমার মনে হয়েছে বাজার ব্যবস্থাপনাও কিছুটা হলেও মানুষ স্বস্তির মধ্যে ছিল। নিরাপত্তার দিক এবারকার ঈদটা আমার মনে হয় আমার মতো অন্যরাও স্বস্তির সঙ্গে পালন করেছে। আজকে আরও বেশি গণতন্ত্রায়নের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, স্বস্তির দিকে ফিরিয়ে রাখা, আনা, নিরাপত্তার সঙ্গে বসবাসের যে পরিস্থিতি সেটাকে প্রতিষ্ঠা করা। বাংলাদেশের সবথেকে বড় জিনিস হচ্ছে দুমুঠো দুবেলা যেন খেতে পায়, বেকার ছেলেটি যেন চাকরি পায়, সন্ধ্যা বসবাস করতে পারে, এরকম একটি পরিবেশ তৈরি করা। সর্বোপরি এটি করতে হলে পরে গণতান্ত্রিক একটি সরকার প্রতিষ্ঠা করতে হবে এবং সেই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হলে নির্বাচনে কোনো বিকল্প নাই।
কোনো ষড়যন্ত্র জামায়াতের অগ্রযাত্রা থামাতে পারবে না বলে মন্তব্য করেছেন জামায়াতের ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি মোহাম্মদ মাহফুজুর রহমান। দুপুরে নওগাঁর বদলগাছিতে জামায়াতে ইসলামীর উপজেলা শাখার উদ্যোগে ঈদ পুনর্মিলনী সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, জামায়াত তার অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যাবেই। এ সময় তাকওয়াপূর্ণ সমাজ বিনির্মাণে দলীয় নেতাকর্মীদের নিরলসভাবে কাজ করে যাওয়ার আহ্বান জানান জামায়াতের এ নেতা। জামায়াতের বদলগাছি উপজেলা শাখার আমির ইয়াসিন আলীর সভাপতিত্বে সভায় উপজেলা শাখার সেক্রেটারি আহসান হাবিব, নওগাঁ জেলা জামায়াতের বায়তুল মাল সেক্রেটারি রফিকুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন।
দিয়েছেন আয় আল্লাহ।
হবিগঞ্জের লাখাইয়ে সালিশি বৈঠক চলাকালে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে অন্তত 40 জন আহত হয়েছেন। আজ উপজেলার পূর্ব তেঘরিয়া দর্জিহাটি এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, আব্দুল মজিদ ও হিরো মিয়ার পক্ষের লোকজন ব্যবসায়িক কারণে ঢাকার মিরপুর এলাকায় বসবাস করেন। কয়েকদিন আগে সেখানে তুচ্ছ বিষয় নিয়ে তাদের মধ্যে হাতাহাতি হয়। পরে ঈদের ছুটিতে এলাকায় আসার পর আজ বিষয়টি নিয়ে সালিশি বৈঠক বসে। বৈঠক চলাকালে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষ বাধে। এ সময় দুই পক্ষের অন্তত 40 জন আহত হয়। পরে গুরুতর আহতদের উদ্ধার করে হবিগঞ্জ সদর হাসপাতালে পাঠানো হয়। এদিকে বিষয়টি নিশ্চিত করে লাখাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বন্দে আলী জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। মাদারীপুরের শিবচরে তিনটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত হয়েছেন। দুপুরে জেলার শিবচর উপজেলার কুতুবপুর ইউনিয়নের বাবুখাঁর ব্রিজ এলাকায় এ দুর্ঘটনা ঘটে। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রতন শেখ জানান, কুতুবপুর থেকে খালাতো ভাই হৃদয় ডালিকে নিয়ে মোটরসাইকেল যোগে পদ্মা সেতু এলাকায় যাচ্ছিলেন মিঠুন তালুকদার। পথে বাবুখাঁর ব্রিজের কাছে আসলে বিপরীত দিক থেকে আসা অপর একটি মোটরসাইকেলের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়।
এ সময় পেছন থেকে আরেকটি মোটরসাইকেলের সঙ্গেও সংঘর্ষ হলে ঘটনাস্থলে মিঠুন ও হৃদয়ের মৃত্যু হয়। এ সময় আহত হন আরও চারজন। পরে আহতদের উদ্ধার করে হাসপাতালে নেয়ার পথে আরও দুইজনের মৃত্যু হয়। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। মিয়ানমারে 7.7 মাত্রার ভয়াবহ ভূমিকম্পে মৃতের সংখ্যা 2000 ছাড়িয়েছে। ভূমিকম্পের 3 দিন পরও ধ্বংসস্তূপের নিচে আটকে পড়াদের জীবিত উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছে উদ্ধারকারীরা। আজ এক প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দেশটিতে চলমান গৃহযুদ্ধ এই উদ্ধার কাজকে আরও কঠিন করে তুলেছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, ভূমিকম্পে এ পর্যন্ত মৃতের সংখ্যা 2065 জনে পৌঁছেছে। এছাড়া আহতদের সংখ্যা প্রায় 4000 ছাড়িয়েছে। অন্যদিকে এখনও নিখোঁজ রয়েছে অন্তত 270 জন। বিপুল সংখ্যক এই হতাহতের ঘটনায় দেশটির সামরিক জান্তা এক সপ্তাহের জাতীয় শোক ঘোষণা করেছে। গাজার সর্বদক্ষিণের শহর রাফা এবং বেশ কয়েকটি পৌর এলাকা খালি করার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র কথা জানান। বিবৃতিতে দাবি করা হয়, মিশর থেকে এ অঞ্চলে অস্ত্র পাচার করা হয়, তাই সীমান্ত এলাকায় ইসরায়েলি সেনাবাহিনীর উপস্থিতি প্রয়োজন। এদিকে গত মাসে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি বাতিল করে দেওয়ার পর থেকে ইসরায়েলি সেনারা গাজার বিভিন্ন এলাকায় হামলা অব্যাহত রেখেছে। এতে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। এছাড়া গত 48 ঘন্টায় দখলদারদের হামলায় অন্তত 80 ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই শিশু। যাচ্ছি খেলার সংবাদে। দীর্ঘ 4 বছর দায়িত্ব পালনের পর ওয়েস্ট ইন্ডিজের টেস্ট দলের অধিনায়কত্ব থেকে সরে দাঁড়িয়েছেন ক্রেইগ ব্র্যাথওয়েট। আজ ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ এক বিবৃতিতে জানিয়েছে, নতুন হোম মৌসুমের আগে বোর্ডের সঙ্গে সম্মতিতে এই সিদ্ধান্ত নিয়েছেন ব্র্যাথওয়েট। আগামী কয়েক সপ্তাহের মধ্যে এই সংস্করণে নতুন অধিনায়ক ঘোষণা করা হবে বলেও জানিয়েছে ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ। এর আগে 2021 সালের মার্চে ভারপ্রাপ্তের দায়িত্ব থেকে স্থায়ীভাবে অধিনায়ক হিসেবে জেসন হোল্ডারের স্থলাভিষিক্ত হন ব্রেথওয়েট। সব মিলিয়ে তার নেতৃত্বে 39 টেস্টে ওয়েস্ট ইন্ডিজের জয় পেয়েছে 10টিতে। এছাড়া হেরেছে 22টিতে এবং বাকি 7টি ম্যাচ ড্র হয়েছে। এখন থেকে লিওনেল মেসির ব্যক্তিগত দেহরক্ষীকে ম্যাচের সময় আউটফিল্ডে থাকতে দেয়া হবে না বলে সিদ্ধান্ত নিয়েছে MLS কর্তৃপক্ষ।
ঘোষণাটি আসার পর থেকেই ইন্টার মায়ামির জন্য একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি এক ভিডিও বার্তায় মেসির দেহরক্ষী ইয়াসিন চেউকো জানান, যুক্তরাষ্ট্রে আসার পর গত ২০ মাসে ১৬ জন অনুপ্রবেশকারী মাঠে প্রবেশ করেছে। এ সময় তিনি MLS এর নেয়া সিদ্ধান্তটি পুনর্বিবেচনা করার দাবি জানান। এদিকে মাঠে ব্যক্তিগত দেহরক্ষী অনুপস্থিতি থাকলে মেসির নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে বলে আশঙ্কা করছেন ভক্তরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার নির্দেশে মিয়ানমারে ত্রাণের দ্বিতীয় মিশন পাঠালো বাংলাদেশ। সংস্কার ও নির্বাচন আলাদা জিনিস নয় বললেন মির্জা ফখরুল। এবং ঈদের ছুটি শেষে আবারও চলতে শুরু করেছে মেট্রো রেল ও আন্তনগর ট্রেন। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।